সকালে নাস্তা খাওয়ার পরে একটু চা খেতে হবে, ঠান্ডায় একটু আদা দিলাম, আদা দিয়ে পাতি ফুটিয়ে দুধ ছিল সেই দুধটাও দিয়ে দিলাম, গরুর দুধ আর কি। আজকে গুঁড়া দুধ দিয়ে বানাবো না, গরুর দুধ দিয়ে। আর অল্প একটু চিনি দিলাম, 3 কাপ চায়ে অল্প অল্প করে দুবার দিলাম, একদম হালকা চিনি দিয়ে বানাবো। আর নাস্তা খাওয়ার পরে কয়েকটা পরোটা ছিল, মানে পরোটা বেঁচে গেছে, বেশি হয়েছে আর কি, সেগুলো একটু হালকা হালকা সেকে আমি রেখে দিব, কারণ পরের দিন যাতে আবার খাওয়া যায়। এগুলো নষ্ট করে লাভ কি, বেশি সেকে ফেললে পরে আর কেউ খাবে না। এই তো কয়েকটা পরোটা হয়েছিল, সেটাও সেকে রেখে দিলাম, বাকিগুলো খাওয়া শেষ আর কি। আর এই 3-4টা ছিল সেটাই রেখে দিলাম। আর এরপর পরেই সাহেব বাজার নিয়ে এসেছিল। বাজারগুলো তো গুছাতে গুছাতে আমার অবস্থা খারাপ, অনেক বাজার, কারণ ছুটির দিনের বাজার ছিল, অনেকগুলা বাজারই ছিল, মুরগি, মাছ, গরুর মাংস। তো মাছ আজকে রান্না করব না, মুরগিও রান্না করব না, রেখে দিব সব, শুধু গরুর মাংস রান্না করব। আর এই যে মিষ্টি কুমড়া, কালারটা অনেক সুন্দর, সেই মিষ্টি কুমড়াটাই তাজা তাজা আজকে বানাবো, এই পেঁয়াজ কলি দিয়ে বানাবো। তো সব বাজার আমি গুছিয়ে রাখলাম। গুছিয়ে রাখাটাও একটা কষ্টের, কারণ এই দেখেন লাউ এনেছে দুইটা, ডাটাও এনেছে সাথে, এগুলো কিন্তু আসলে বেশি দিন রাখা যায় না। আবার এই যে বালতির ভিতরে, আর এখানে আছে শিং মাছ, এগুলো কতগুলো শিং মাছ আর যে শোল মাছ কয়েকটা আবার পানিতে ভিজিয়েছে তাজা দেখে সাইফানের জন্য। সাইফান এগুলো দেখতে চায় আর কি, ওর পছন্দ। আমি এখানে গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম। আর এই যেখানে পানি ফল এনেছিল, আমি পানি ফলটা এত ছিল বুলের মধ্যে বেরিয়ে নিয়েছিলাম, এমন ভালো লাগে এই পানি ফলটা খেতে, কি যে মজার এই পানি ফল, আমার কাছে তো খুবই পছন্দ। আমি বসলে মানে একদম 1 কেজির মতো খেয়ে ফেলবো, এরকম বসে খেতেই থাকি খেতেই থাকি, এরকম অবস্থা আর কি। আর এই যে শাক, লাল শাক পালং শাক একসাথেই সিদ্ধ করে এখন বাগার দিব। তা আমি একটা কলা খেয়ে নিয়েছিলাম, কলাটা দেখতে অনেক ভালো লাগলো, ভাবলাম একটু কলা খাই। আর এই দেখা যায় নাস্তার পরে আর কিছু খাওয়ারই সময় পাই না, টুকটুক করে খেতে আমার ভালোই লাগে, রান্না করি আর সাথে এসব এসব খেতে থাকি। আর এই যে মিষ্টি কুমড়ার সাথে পেঁয়াজকলি নিয়েছিলাম, পেঁয়াজকলি যে পেঁয়াজ পাতা আর কি, কি বলেন এটা, পেঁয়াজ, এটাকে কুচি কুচি করে এটাও দিয়েছি। আজকের এই মিষ্টি কুমড়া ভাজিটা পুরাই অন্যরকম হয়েছিল এই পেঁয়াজ পাতা দেওয়াতে, সাথে দেওয়াতে। শেষে একদম একটু ধনিয়া পাতা দিলাম, দিয়েই নামিয়ে ফেলেছিলাম। নরম নরম এই ভাজিটা কি যে মজা হয়েছিল খেতে, অনেক ভালো লাগলো। আর এদিক দিয়ে মাংসের জন্য আমি আলু লাল করে নিব, নতুন আলু দিচ্ছি, তারপরেও দেখা যায় যে একটু লাল লাল করে দিলে ভালো লাগে, একটু অন্যরকম টেস্ট হয় আর কি। ঝোল মাংস রান্না করলে এটার সাথে দিয়ে একদম ভালোই লাগে। আলুটা লাল করে দিয়ে দিয়েছি মাংসের সাথে দিয়ে, একদম মাংসের সাথে আবার ভুনে নিচ্ছি, তাতে আলুতেও কালারটা লাল লাল হয়ে যায়, মাংসের সাথে মিলে যায় আর কি। আর এই যে একটু গরম পানি করে নিলাম, বাস এখন গরম পানি দিয়ে এখন ঝোল ঝোল করে নামাবো, একটু ফুটতে দিব। আরও 10 মিনিট যখন ফুটবে বাস ফুটলেই নামিয়ে দেবো। একটু ধনিয়া পাতা দিব ওপরে। গরু মাংসের সাথে ধনিয়া পাতা খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা কারা কারা এরকম খান আমাকে জানাবেন। আসলে অনেক মজা হয় কিন্তু, যারা খান নাই একবার খেয়ে দেখবেন। দেখেন আমার কালারটা কত সুন্দর হয়েছে, মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। এই যে ধনিয়া পাতা দেওয়াতে আরও যেন লোভনীয় হয়ে উঠেছে কালারটা। খুবই নিজের রান্না নিজেই শুধু বলছি, আসলেও মজা হয়েছিল। যারা যারা খাবেন তারা তারা অবশ্যই আমার বাসায় দাওয়াত চলে আসবেন, রান্না করে খাওয়াবো।
আর নাস্তার পরে একটু বট বেঁচে গিয়েছিল, সেটাও দিয়ে দিলাম, যে খাবে আর কি দুপুরে খাবারের সাথে, যার ভালো লাগে আর কি। এই তো এখন সবাই একসাথে বসে পড়বো, খাওয়া দাওয়া করব। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।